আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের 156 পৃষ্ঠার 6 নম্বর প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ। এখানে বলা হয়েছে 6 মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে, ছাদের উচ্চতা নির্ণয় করো। বিষয়টা এমন যে একটা ছাদ, তার সঙ্গে একটা মই হেলান দেওয়া, যা ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ছাদের উচ্চতা নির্ণয় করতে হবে। মনে করি 6 মিটার লম্বা একটি মই এসি ভূমির সাথে সি বিন্দুতে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে এ বিন্দু স্পর্শ করে, তাহলে উচ্চতা এ বি সমান কত তা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে থেটা কোণের বিপরীত বাহু, থেটা কোণের বিপরীত বাহু এ বি এর মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি sine theta is equal to বিপরীত বাহু বাই অতিভুজ, বা sine 60 degree is equal to A B by AC. Sine 60 degree এর মান হচ্ছে √3/2 is equal to A B by AC এর মান হচ্ছে 6, বা আমরা এখন যদি আড় গুণ করে দিই এটা, তাহলে পাই 2ab সমান 6 6 √3, বা এ বি সমান 6 এবং 2 যদি কাটাকাটি করে তাহলে পাই 3। তাহলে আমরা লিখতে পারি এ বি সমান 3 √3, বা এ বি সমান 3 ইন্টু √3 এর মান হচ্ছে 1.7320, বা এ বি সমান 3 এবং 1.7320 গুণ করলে আমরা পাই 5.196। তাহলে নির্ণয় সমাধান উচ্চতা is equal to 5.196 metre.